১৩ মাসের টাকা তিন ডবলের আশায় লক্ষ লক্ষ টাকা দিয়ে প্রতারণার শিকার সাধারণ মানুষ। টাকার দাবিতে ব্যবসায়ীর বাড়িতে প্রাপকরা। ঘটনাস্থলে গাইঘাটা থানার পুলিশ। উত্তর ২৪ পরগনার গাইঘাটা থানার পাঁচপোতা এলাকার ইমারত দ্রব্যের ব্যবসায়ী সঞ্জয় বিশ্বাস ৩ বছর আগে এলাকার থেকে আমেরিকান ডলারের মাধ্যমে কাউকে ১৩ মাসে টাকা তিন ডবল তো কাউকে ১৩ মাসে ডবল টাকা দেবেন বলে কয়েক লক্ষ টাকা তোলেন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে এলাকা থেকে সঞ্জয় প্রায় ২৭ লক্ষ টাকা তুলেছেন। টাকা প্রাপকদের দাবি ১৩ মাসে টাকা তিন ডবল হবে, প্রতি মাসে তাদেরকে টাকা দেওয়া হবে বলে টাকা নিয়েছিল সঞ্জয়। প্রথম দিকে কিছু টাকা তারা পেয়েছেন, কিন্তু ৩ মাস চলার পরেই বন্ধ হয়ে যায় টাকা দেওয়া। ৩ বছর ধরে তারা টাকা না পেয়ে আজ সঞ্জয় বিশ্বাসের ইমারত দ্রব্যের দোকানে এসে টাকার দাবি করেন। পরবর্তীতে এই ঘটনার খবর পৌঁছায় গাইঘাটা থানার পুলিশের কাছে। ঘটনাস্থলে এসে পৌঁছায় গাইঘাটা থানার পুলিশ। যদিও এই বিষয়ে সঞ্জয় বিশ্বাসের কোনো প্রতিক্রিয়া মেলেনি। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে চাননি সঞ্জয়ের স্ত্রীও।
৫ লাখ। ৩ লাখ।
কেন কেন
কি জন্য দিয়েছিলেন?
এই যে কম, এই যে এনার এই যে বিল্ডার্সের জন্য, বিল্ডার্সে টাকা দিয়ে ব্যবসা করবে তাই।
কতদিন আগে দিয়েছেন?
কতদিন আগে দিয়েছে?
৩ বছর।
3 বছর হয়ে গেছে। টাকা দিয়েছে আপনাকে, রিটার্ন দিয়েছে টাকা?
হ্যাঁ, না, কোনো টাকা দেয় নাই, দেয় নাই টাকা।
এক টাকাও দেয়নি। কি বলেছিল আপনাদের?
টাকা দেওয়ার কথা এই যে এই ব্যবসা করবে,
কি বলে টাকা নিয়েছে?
হ্যাঁ,
সেই ব্যবসা করিয়ে আমাকে টাকা দেবে।
এই যে প্রথম আপনি টাকা দিয়েছিলেন, তারপর থেকে কি আপনাকে এক টাকাও ফেরত দিয়েছে?
না, ফেরত দেয়নি।
এক টাকা ফেরত দেয়নি।
18 লাখ।
18 লাখ।
হ্যাঁ।
কেন দিয়েছিলেন টাকা?
হ্যাঁ,
কেন দিয়েছিলেন? বুম ঢেকে যাচ্ছিল এখন।
ওটা ওই অনলাইনে বিজনেস করবে কী জন্য নিয়েছে, উনি আমাদের টাকা দেবে তাই।
কে নিয়েছিল?
সঞ্জয় দা।
সঞ্জয় দা।
কবে নিয়েছিল?
3 বছর হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে।
হ্যাঁ, তারপর আজকে কি করছেন?
বুম ঢেকে যাচ্ছে।
আমরা সঞ্জয় দার সঙ্গে বসে সেটাকে মেটানোর জন্য এসেছি যে আমরা টাকাটা কবে পাবো।
আপনারা কি বাড়ির সামনে বিক্ষোভ করলেন?
না না, আমরা কোনো বিক্ষোভ করিনি তো,
কেন এখানে এসেছেন কেন?
আমরা টাকার জন্য এসেছি।
কত লোকের কাছ থেকে এরকম টাকা পাবেন?
কত লোকের কাছে টাকা নিয়েছে?
সেটা আমি বলতে পারবো না। আমাদের কাছে এখানে আরও অনেক লোক আছে, তাদের কাছ থেকে নিয়েছে। আর কত লোক
মোট কত টাকা হতে পারে আনুমানিক?
আমাদের আছে এরকম প্রায় 26-27 লাখ টাকা আমাদের অন্য লোক দিয়ে, কিন্তু আমি আর কারোরটা জানি না।
আপনি কত টাকা দিয়েছেন?
আমরা 18 লাখ টাকা দিয়েছি।
দু ডবল তিন ডবল করে টাকা। এখন প্রথম 90,000 টাকা নিল, বললো কি 90,000 টাকারে তোমার 3 মাসে 13 মাসের মধ্যেই তোমার 3 ডবল হবে।
90,000 টাকা 13 মাসে 3 ডবল।
হ্যাঁ, এইভাবে আমরা আমাকে তো টাকা নিয়েছে। আমি টাকা তো দিতে চাইনি, আমি যে না আমি ঘরদোর করবো, গরিব মানুষ, আমরা কাজকর্ম করে আমাকে পরিশ্রম টাকা।
আপনারা জিজ্ঞাসা করেননি কোথা থেকে হবে 3 মাসের, মানে 13 মাসে 3 ডবল?
হ্যাঁ, বলি তো ওই যে কোথায় বললো, ওই যে অশোক ঠিক আছে কোথায় বললো, ওখান থেকে এসে বাইরে ডলারের সঙ্গে টাকা এইভাবে আসবে সেইভাবে। তারপরে বলে যে টাকা দেবো আমরা, তুমি কোন ডলারে টাকা দেবা আমরা তো চিনি না জানি না। বলে আমি তো আছি, আমাকে বাড়ি যেয়ে বলে আমি তো আছি, আমার অত বড় একটা ব্যবসা আছে, আমার চারটে পাঁচটা জায়গা আছে পাঁচপোতা বাজারে, আমি তো আর হারিয়ে যাচ্ছি না, টাকা আমি দেবো।
কিন্তু সারদা নারদার পরে মানুষকে তো সচেতন করেছিল সরকার, তারপরে আপনারা কেন এই ধরনের ফাঁদে পা দিয়েছেন?
হ্যাঁ,
13 মাসে ডবল কখনো হয়? 3 ডবল 4 ডবল?
এখন শোনেন, আমরা তো এগুলো বুঝতে পারিনি, যেটা অবুঝ করে ফেলেছি, আর ও
কত টাকা দিয়েছিলেন?
আপনি কত টাকা দিয়েছিলেন?
সেইভাবে জানা শোনা। হ্যাঁ, আমি টোটাল দিয়েছিলাম 3,60,000 টাকা দিয়েছিলাম।
আপনি কত টাকা দিয়েছিলেন?
এক টাকাও কি পেয়েছেন?
কিসের মীমাংসা?
টাকার মীমাংসা সে তো বললো, আপনাদের তো বলেছে, ম্যাডাম তো বলেছে।
কত টাকা দিয়েছেন আপনি? কত টাকা দিয়েছেন?
আমি 27 লক্ষ টাকা দিয়েছি, আমরা সবাই মিলে 27 লক্ষ টাকা দিয়েছি।
হ্যাঁ,
সে তো বললো, ম্যাডাম বলেছে, তারপর নতুন করে শোনার কি আছে? তো বললো টাকাটা ফেরত দেবে, মাসে মাসে টাকা দিয়ে দেবে,
তাও টাকাটা কিভাবে ফেরত দেবে বলেছিল? কত করে দেবে?
দেবে 10,000, 15,000, 20,000 টাকা ফেরত দেবে, সেই দেবে।
মানে কি টাকা ডবল করে দেবে সেরকম কোনো প্রলোভন দিয়েছিল?
ডবল হবে? কি প্রলোভন?
হ্যাঁ, প্রলোভন তো দিয়েছিল ডবল, তবে এই এক বছরে ডবল হবে
এক বছর ডবল হবে?
কিসের মাধ্যমে এক বছরে ডবল হবে?
এটা কিসের মাধ্যমে হবে?
ওই ডলারের মাধ্যমে,
কিসের ডলার?
আচ্ছা
মানে কিসের?
আমেরিকান ডলারের মাধ্যমে ডলার দেবে, সেই ডলারের মাধ্যমে সেটাকে
সেই ডলারটা আপনাদের কি করে দেবে?
ও ভাঙিয়ে দেবে, ভাঙিয়ে আমাদের
আচ্ছা,
কোনো
ইন্ডিয়ান মানি দেবে।
কত কত কতদিন আগে টাকা দিয়েছিলেন?
কোনো অ্যাপসের মাধ্যমে?
আর তো আপনার 2 বছর হয়ে গেল।
কি ব্যবসা করবে বলে নিয়েছিল আপনাদের কাছ থেকে?
কি ব্যবসা করবে সেটা বলেনি,
হ্যাঁ
যে আমার ব্যবসা আছে, এ আছে, কোনো পয়সা মার যাবে না, আমি টাকা পয়সা দেওয়ার ব্যবস্থা আমি করে দেবো, কোনো অসুবিধা না, তোমার টাকা দাও, তোমাদের আমি 13 মাসে এই টাকা তোমাদের আমি দেবো।
হ্যাঁ,
13 মাসে কত টাকা?
90,000 টাকা, 90,000 টাকা দিলে পরে তোমার ডবল দিয়ে দেবো আমরা।
13 মাসে ডবল।
90।
হ্যাঁ, এসছে বিষয়।
তারপরে কতদিন হয়ে গেছে?
3 মাস পরেই বন্ধ হয়ে যায়।
তারপর
তারপরে তাই নিয়ে এই কথাবার্তা যে এখন টাকা দাও আমাদের, তুমি তো বলেছিলে
আপনাদের কি কোনো কাগজপত্র কিছু দেওয়া হয়েছিল টাকার জন্য?
না, কারো তো কোনো টাকা দেওয়া হয়েছিল না।
আপনার মোট কত টাকা দিয়েছিলেন?
এমনি এর আগে বসাবসি হয়েছিল, সেখানে কথাবার্তা যে লিখিত পড়িত হয়েছিল যে টাকা দেবে, সেইটাই দিচ্ছে না।
Desk report, Express Kolkata.